এই দুইটা ছাগল যেহেতু শুরুতেই ধরছি, একবারে ফিক্স দাম বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে দুইটা ছাব্বিশ।
দুইটা ছাব্বিশ, তেরো হাজার করে, সাথে তো গাড়ি ভাড়াও ফ্রি দিবেন
জি জি জি, গাড়ি ভাড়া বিকাশ খরচা সবকিছু আমার, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না বড় ভাই।
ইনশাআল্লাহ।
অন্য অন্য দশ জায়গার চেয়ে আমার এখানে দুই চার পাঁচ হাজার টাকা কমে পাবে ইনশাল্লাহ।
যাক যাক, খুব ইনশাআল্লাহ।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই।
আর সুস্থ সবল ছাগল পাবে। জি, কেমন দামে দিবেন ভাই?
আমার এখানে সর্বনিম্ন আপনার তেরো হাজার থেকে শুরু করে উপরে চল্লিশ হাজার টাকা দামের পর্যন্ত, এর উপরে না।
চল্লিশ হাজার, মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা নিতে চায়, বিশেষ করে
জি তেরো, জি মানে সব ক্যাটাগরির ছাগলই আমার এখানে আছে বড় ভাই।
আঠারো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে সুপারি গাছের প্রতিটা গাছে করে ছাগল আছে, শুধু এই পাশে না ওই পারে আছে, আপনার রাস্তার পাশে অসংখ্য ছাগল রয়েছে। ওনার এখানে নব্বইটা ছাগল রয়েছে। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন শাহাদাত ভাইকে। তো শাহাদাত ভাইকে আপনারা মোটামুটি চিনেন, উনি রিজনেবল প্রাইসে ছাগল দিয়ে থাকেন এবং সুস্থ সবল ছাগল দিয়ে থাকেন, সাথে গাড়ি ভাড়া পৌঁছানোর খরচটাও ওনারা দিয়ে থাকেন। আর আপনারা এখান থেকে তেরো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা হলেও ছাগল নিতে পারতেছেন, গাব ছাগল নিতে পারতেছেন, সব কিছু এ টু জেড আপনারা পেয়ে যাচ্ছেন। পাঠা খাসি থেকে শুরু করে সব ধরনের ছাগল পেয়ে যাচ্ছেন। আর এটা ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রাম। তো ওনাদের এখানে এসে দেখে শুনে নিলে এটা সবচেয়ে ভালো। অসংখ্য ছাগল রয়েছে, আপনারা আপনাদের মন মতো নিতে পারতেছেন। যদি না আসতে পারেন, ওনারা আপনাদের ওনারা আপনাদের একদম নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবেন। চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনার ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় এদিক দিয়ে আসা যাওয়া করি এবং আপনার এখানে অসংখ্য ছাগল দেখি।
জি জি ভাইয়া।
তো আজকে ভাবলাম যে আপনার সাথে একটু কথা বলি, কারণ এর আগে দুইটা ভিডিও করেছিলাম, আপনি মোটামুটি অনেকটাই রিজনেবল প্রাইসে দিয়েছিলেন, যেটা দর্শকরা অনেক পছন্দ করেছিলেন।
জি, আর আর আপনার চ্যানেলে খুবই ভালো সাড়া পাইছিলাম ভাই, ঠিক আছে? তো সময় হয় ওঠে না, তো এর কারণে দেখা যাচ্ছে ইয়ে করা হয় না।
আচ্ছা আচ্ছা, না আজকেও দেখলাম যে অসংখ্য ছাগল এই সিরিয়াল আছে ওইদিকে, মানে টোটাল কতগুলো আছে আজকে?
জি, ছাগল এখন আমার এখানে আছে পঁচানব্বইটা, পঁচানব্বইটা আছে, বাট আমি সব তো দেখাবো না, দেখাবো মোটামুটি পঁচিশ তিরিশটা দেখাবো আর কি।
পঁচানব্বইটা। হুম হুম, পঁচিশ তিরিশটা।
জি, আমার এখানে সর্বনিম্ন আপনার তেরো হাজার থেকে শুরু করে উপরে চল্লিশ হাজার টাকা দামের পর্যন্ত, এর উপরে না।
কেমন দামে দিবেন ভাই? চল্লিশ হাজার, মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা নিতে চায়, বিশেষ করে
জি তেরো, জি মানে সব ক্যাটাগরির ছাগলই আমার এখানে আছে বড় ভাই।
আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এরকম রেঞ্জের মধ্যে ছাগলগুলো একটু বেশি নাকি?
জি জি জি, এরকম রেঞ্জের ক্ষেত্রে আমার কাছে দেখা যাচ্ছে ভরপুর গাব ছাগল, এগুলো একটু বেশি আর কি।
ভরপুর গাব, মানে একদম শিওর গাব ছাগল নিতে পারবে।
জি ভরপুর গাব, একবার গ্যারান্টি গাব ভাইয়া। মানে
আর একটু আগে বলতেছিলেন আপনি যে ভাই আমি সব সুস্থ সবল ছাগল দিব, এটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি ভাই।
জি জি জি
অনেকে নেওয়ার পরে অসুস্থ হয়ে যায়, আপনার এখান থেকে সুস্থ সবল ছাগল নিতে পারতেছে।
জি, আমার এখানের প্রত্যেকটা ছাগল আমি ভ্যাকসিন কমপ্লিট করাই, তারপরে বিক্রি করি ভাই।
হুম হুম, সুস্থ সবল।
দেখিচ্ছেন না এক একটা ছাগল আরেকটার সাথে মারামারি করছে, অসুস্থ হলে তো এরকম থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না খুব নড়াচড়া করতেছে সবকিছু মানে।
জি জি, খুবই সুন্দর সুন্দর ছাগল।
তাহলে আজকে কি দর্শকদেরকে বিশেষ অফারে দিচ্ছি
জি ইনশাল্লাহ, অন্য অন্য দশ জায়গার চেয়ে আমার এখানে দুই চার পাঁচ হাজার টাকা কমে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আর সুস্থ সবল ছাগল পাবে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই।
আচ্ছা, আর এটা হচ্ছে নাটোর গুরু।
নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথর গ্রাম, এই জায়গাতে হচ্ছে আমার খামার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসা দেখেও নিতে পারবে, চাইলে আপনারা পাঠিয়েও দিতে পারবেন।
জি, সরাসরি দেখে শুনে এসে নিয়ে গেলেই ভালো হয়, কারণ আমরা তো ভিডিওতে ছাগল দেখাবো অল্প, বাট আমার এখানে খামারে ছাগল থাকবে অনেক।
হুম হুম,
তারপরেও যারা আসতে পারবে না, নাম ঠিকানা লিখে দিলে আমরা বাসের মাধ্যমে ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পাঠিয়ে দিব, সমস্যা নাই।
পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
জি জি ভাইয়া, এই দুইটাই হচ্ছে বিটলের ক্রসবিট বড় ভাই।
বিটলের ক্রসবিট।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বয়স কত করে, কয় দাঁত করে?
বয়স হচ্ছে এই যে এটার বয়স হচ্ছে দুই দাঁত, আর এটার বয়স হচ্ছে আপনার ছয় দাঁত।
হুম হুম, ছয় দাঁত।
জি, দুইটাই গাভিন ছাগল, ঠিক আছে ভাই, দুইটাই গাভিন।
দুইটাই গাব? কি শিওর গাব?
জি জি জি, এটাকে দুইটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে, দুইটাই বড় ভাই।
দুইটাই নাগরা বিটল দিয়ে না? নতুন ছাগল, ভ্যাকসিন ট্যাকসিন করা তো একদম।
জি জি জি, এটা নতুন, এটা প্রথমবার গাব, আর এটা এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা আছে।
জি, পিপিআর এর ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, কিরমির ডোজ, এগুলো একবারে সবকিছু কমপ্লিট করে ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে দুইটা?
এই দুইটা ছাগল যেহেতু শুরুতেই ধরছি, একবারে ফিক্স দাম বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে দুইটা ছাব্বিশ।
দুইটা ছাব্বিশ, তেরো হাজার করে।
জি জি জি,
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখুন, স্ক্রিনশট দিবেন আর নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে উলান টুলান দেখেন, তারপরে এই যে এটা রানিং ছাগল, গাড়ি ভাড়া বিকাশ খরচা সবকিছু আমার, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না বড় ভাই।
সাথে তো গাড়ি ভাড়াও ফ্রি দিবেন। যাক যাক, খুব ভালো লাগলো। চলেন তাহলে আরো দেখাই।
জি, এটা বিটলের কসবিট বড় ভাই, ভরপুর গাব, ভরপুর গাব, চার মাস প্লাস গাব।
এটা দেখতে পাচ্ছি, এটা ভরপুর শিওর গাব।
এই দেখেন পালান ছাড়ছে, এই যে দেখেন পালান ছাড়ছে, বাচ্চা দিয়ে দিবে অল্প দিনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চা দিয়ে দিব অল্প দিনের মধ্যে।
আরে জি জি, কসবিট, এটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, ঠিক আছে ভাই, গাব গ্যারান্টি।
চোখ মার্বেল আছে কিন্তু ক্রস বিটের। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আর এই যে বয়সটা দেখাই দিই, বয়স মাত্র কেবল পাঁচ দাঁত।
পাঁচ দাঁতের।
জি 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 জি, একবারে এই যে খাওয়া দাওয়া দেখেন সবকিছু, আর ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু কমপ্লিট করা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল, ভ্যাকসিন করা আছে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
কিছু তো আলোচনার সুযোগ দিবেন নাকি না?
না, আমার প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম বলে দিচ্ছি ছোট করে। জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হচ্ছে বাঘাতোতে একটা খাসি বড় ভাই।
খাসি?
জি জি জি, খাসি।
নাদুস নুদুস দেখা যাচ্ছে, ডাবল বডির না?
জি, ডাবল বডির আর কি। জি জি জি
অনেকে এরকম খাসিগুলো চেয়ে থাকে,
জি, শৌখিন হিসাব করে পালতে পারবে ইনশাল্লাহ, কারণ এখনো দাঁতেই নাই। এর বয়স চলতেছে আপনার, না এর বয়স চলতেছে হচ্ছে আপনার দশ মাস।
এখনো দাঁতে নাই? তাহলে তো দেখা যাচ্ছে এটা পালন করলে বড় হবে মোটামুটি, যেহেতু এখন দাঁতেই নাই।
জি জি, অনেক বড় হবে। জি জি জি, এখন লাইভ ওয়েট আছে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
এখন লাইভ ওয়েটটা কেমন হতে পারে? তিরিশ পঁয়ত্রিশ কেজি,
এই যে দাঁত হচ্ছে জিরো সাইজ দাঁত, এই যে।
ওই দুধের দাঁতই দেখা যাচ্ছে।
জি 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 জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? বিশ হাজার টাকা।
জি জি জি, ফিক্স দাম বড় ভাই।
কিছু আলোচনা থাকবে, ফিক্স দাম।
জি জি জি
ঠিক আছে ভাই, কালারফুল ছাগল কি জাতের এটা?
জি, এটা হচ্ছে শিরোহী জাতের ছাগল বড় ভাই।
এটা কি অরিজিনাল না ক্রস বিটের?
না, এটা Ninety five percent.
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের না?
জি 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 হাই কোয়ালিটি ক্রস।
পাঠি
পাঠি ছাগল বড় ভাই, এটা কালকে কেবলমাত্র প্রজনন করানো হয়েছে, প্রজননের ভিডিও আছে, হান্ড্রেড শিরোহী পাঠাতে গাব করানো আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দাঁতে নাই তো? না দাঁতে নাই তো,
না দাঁতে নাই বড় ভাই, জিরো সাইজ এই যে।
মানে ফার্স্ট বারের মতো মানে।
জি জি প্রথমবার কেবল প্রজনন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
জি এটার দাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। খুব সুন্দর একটা ছাগল, কেউ চাইলে।
জি জি মাত্র পনেরো হাজার, খুবই সুন্দর।
আরেকটা সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি বড় ভাই, এটা হচ্ছে শিরোহির সাথে বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা খুবই সুন্দর ছাগল, বয়সটা দেখা দিই আমি, বয়সটা কেবলমাত্র চার দাঁত বড় ভাই।
চার দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি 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 হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি জি এটা গাব আছে দুই মাস প্লাস বড় ভাই।
গাব আছে দুই মাস প্লাস, মানে এখনো শিওর দেওয়ার মতো হয় নাই।
জি জি না, তিন মাসের আগে আমরা গ্যারান্টি দিই না, তিন মাস প্লাস হলে ওইটা গাবের গ্যারান্টি দিই।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো। এটা
জি জি বড় ভাই, এটাও বিটলের কস, ভরপুর গাব, চার মাস প্লাস গাব, এটা চার মাস প্লাস গাব, এটা গ্যারান্টি গাব, মানে তিন মাসের উপর যেটা যাবে ওইটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, সমস্যা নাই।
চার মাস প্লাস, তার মানে তো একদম শিওর। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটার বয়স হচ্ছে আপনার ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁতের।
জি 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 এটা হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, তবে লাইভ এটা আছে আবার পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, ছাগলটা হাইটে কেমন হবে তাহলে? একত্রিশ পঁয়তাল্লিশ। কেমন দাম?
আর এই যে পালান ছেড়ে দিছে ভাই, ঠিক আছে, এই যে ভরপুর গাব পালান ছেড়ে দিছে, যে গ্যারান্টি গাব, টেনশন নাই।
পালান ছেড়ে দিছে। কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার টাকায় শিওর গাব ছাগল পাচ্ছে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি আছে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই। জি জি ইনশাল্লাহ।
খুব সুন্দর কালার, কি জাতের এটা?
এটা হচ্ছে যমুনাপাড়ি বড় ভাই, ফ্রেশ সাদা।
যমুনাপাড়ি, ফ্রেশ সাদাটা না?
জি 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 জি
মানে শৌখিন ভাবে যারা পালন করতে চায় তাদের জন্য।
জি জি শৌখিনভাবে পালন করলে খুবই সুন্দর হবে।
দাঁতে কয়টা?
এটা দাঁতেই নাই বড় ভাই, এখনো দাঁতেই নাই, প্রথমবার গাব হয়েছে মাত্র।
দাঁতে নাই, এত বড় হয়ে গেছে দাঁতে নাই। দেখাই দেন তো একটু, দাঁতে নাই।
জি জি এই যে জিরো সাইজ দাঁত, এই যে দাঁতের কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, এখনো দাঁতে দুধের দাঁতই রয়ে গেছে।
জি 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 এটা গাব হয়েছে বড় ভাই দেড় মাস হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট।
গাব হয়েছে দেড় মাস, মানে ফার্স্ট বারের মতো প্রেগনেন্ট।
জি যমুনাপাড়ি হানসা পাঠাতে গাব করা আছে, এই যে প্রথমবার গাব, এই যে দেখেন কলাবান হবে, ঠিক আছে, দুধের ছাগল এগুলা।
দুধের ছাগল না?
জি জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই মাত্র উনিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? উনিশ হাজার টাকা, নতুন ছাগল।
জি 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 জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস। দাঁতে কয়টা এটা?
জি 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 এটার দাঁতে হচ্ছে চারটা, এই যে চার দাঁত, আর চোখটা দেখেন একবারে মার্বেল, তবে করস বড় ভাই, ঠিক আছে।
দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা, শুধু চোখ মার্বেল হলে বিটল হয় না, ক্রসের।
জি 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 করস। জি জি এটা হাইট আছে বড় ভাই তিরিশ ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটা? তিরিশ। গাব আছে কত দিনের?
জি এটা গাব আছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করা আছে, গাব করানোর ভিডিও আছে, সমস্যা নাই।
সবকিছু একদম এ টু জেড দেখে নিতে পারবে।
জি জি গাব করানোর ভিডিও দেখে কেউ চালিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা হলে বড় সড়ো ছাগল পাচ্ছে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই, একবারে গাড়ি ভাড়া বিকাশ খরচা ফ্রি একবারে ইনশাল্লাহ।
আরেকটা মা ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, এটাও ভরপুর গাব, এক মাসের ভিতর বাচ্চা দিবে এই ছাগলটা, এক মাসের ভিতর বাচ্চা দিবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এক মাসের মধ্যে। যারা মানে শিওর গাব ছাগল চা তাদের জন্য এগুলা।
জি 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 বড় ভাই,
ছাগল হাইটটা কেমন আছে? আছে কেমন?
এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ ইঞ্চির মতন বড় ভাই।
তেত্রিশের মতো। আর দাঁতে
আর বয়সটা হচ্ছে আপনার কেবলমাত্র চার দাঁত।
চার দাঁতের।
জি জি।
উলান পালান কি ছেড়ে দিল?
এই যে এটা একবারে ফুল দমে ছেড়ে দিছে, এই দেখেন বাচ্চা দিয়ে দিবে, এক মাসও লাগবে না, তার আগে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ, গ্যারান্টি, টেনশন নাই।
বাচ্চা দিয়ে দিবে, টেনশন নেই, একদম শিওর গাব।
জি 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 বড় ভাই।
আর সাদাত ভাই মোটামুটি ন্যায্য মূল্যে দিয়ে থাকেন। কেমন দামে দিবেন এটা?
জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র তেইশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো ছাগল, গাব ছাগল তেইশ হাজার।
জি, এগুলা ছাগল অনেক বড়, এগুলা ছাগল দিলকে সরাসরি খামারে আসে না, খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে ভালো হয় আর কি।
ঠিক আছে, চলেন তাহলে আরেকটা দেখতে পাচ্ছি।
জি জি বড় ভাই, এটাও বিটলের কস, হাই কোয়ালিটি কস।
স্বাস্থ্য টাস্থ্য ভালো দেখতেছি,
জি, খুবই ভালো স্বাস্থ্য, এটাও ভরপুর গাব, চার মাস প্লাস গাব বড় ভাই।
মানে শিওর গাব, এই জন্য স্বাস্থ্য ভালো দেখা যাচ্ছে না।
জি জি জি, গ্যারান্টি গাব আর কি। জি
যাক, গ্যারান্টি গাব হলে খুব ভালো। অনেকে আসলে বাচ্চার জন্য নিয়ে থাকে, যে দুইটা বাচ্চা দিলে তাদের খামারটা একটু বড় হলো।
জি, তারা চাইলে অনায়াসে নিতে পারবে এই ছাগলটা। এই দেখেন, এইটারও পালান ছেড়ে দিছে, ভরপুর গাব, এই যে দেখেন।
শিওর গাব।
জি, গ্যারান্টি গাব আর কি।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁতের। হাইট আছে কেমন ছাগলটা?
জি জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি প্লাস।
পঞ্চান্ন কেজি। কেমন দাম চাবেন?
যে এই যে ছয় দাঁত বয়স, এই যে এটার দাম পড়বে বড় ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি জি,
সুন্দর কালার ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস।
জি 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 জি,
চোখ টোক মার্বেল আছে নাকি না লাল চোখের?
না চোখ মারবেন নাই, তবে কালার আসছে বিটলের মতন, হান্ড্রেড বিটলের মতন, তবে ক্রস আর কি।
আচ্ছা, ক্রসের। দাঁতে কয়টা এটা?
জি জি, এটা ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁতের।
জি জি, এটা গাব আছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব দেওয়া আছে।
গাব আছে? কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি, আর এই যে বয়সটা দেখাই দিই, এই যে দেখেন ছয় দাঁত।
বড় সড়ো ছাগল, ছয় দাঁতে।
জি জি জি,
ঠিক আছে, তাহলে চলেন আর আছে ওইগুলো একটু দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটা
এটা বিটলের সাথে হরিয়ানার কস বড় ভাই, ঠিক আছে?
বিটলের সাথে হরিয়ানা ক্রস।
জি জি জি, এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত এটাও।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের।
জি জি, এই যে ছয় দাঁত।
কালারফুল ছাগল, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে দেখা যাচ্ছে, মানে একদম বাছাইকৃত কালেকশন।
জি, কালারফুল, খুবই সুন্দর। জি জি, আমার প্রত্যেকটা ছাগল বাছাই কিন্তু আমি রাখি বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা গাব আছে
এটা গাব আছে আড়াই মাসের বড় ভাই।
আড়াই মাসের মতো, শিওর দেওয়া যাবে না।
জি, তিন মাসের আগে আমরা গ্যারান্টি দিই না আর কি।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি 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 জি, সবকিছু ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বিটল বড় ভাই, তবে লাল চোখের, ঠিক আছে?
লাল চোখের, সাইজে টাইজে ভালো, বাটও দেখতেছি বড় বড়।
জি, অনেক বিগ সাইজের একটা ছাগল আর কি।
দুধের ছাগল নাকি?
জি, দুধের ছাগল বড় ভাই। জি জি জি, এই যে এইটা আপনি পার ডে এক লিটার করে দুধ পাবেন ইনশাল্লাহ।
কেমন দুধ হয় এটা?
এই যে দেখেন একবারে ক্লিয়ার, এই যে এই যে একবারে ক্লিয়ার, খুবই সুন্দর ছাগল।
এক লিটার, মাশাআল্লাহ। সাথে কি গাব আছে নাকি না?
এটা গাব আছে বড় ভাই অল্প দিনের, ঠিক আছে? কেবল আপনার দেড় মাস হচ্ছে আর কি।
দেড় মাস। কেমন দাম চাবেন এটা?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব দনে আছে।
এটার বয়স হচ্ছে ছয় দাঁত বড় ভাই, আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন? ছাব্বিশ হাজার টাকা।
জি জি।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হরিয়ানা জাতের ছাগল বড় ভাই, এটা অরিজিনাল বড় ভাই।
কি অরিজিনাল? অরিজিনাল ছাগল না? হাইট আছে কেমন অরিজিনাল ছাগলটার?
জি জি। হাইট আছে এটা চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
চৌত্রিশ। দাঁতে কয়টা?
জি, ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁতের।
জি জি জি।
গাব আছে কত দিনের?
এটা গাব আছে হচ্ছে আপনি তিন মাসে দেখা যাচ্ছে দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি দেওয়া যাবে, ঠিক আছে বড় ভাই?
মোটামুটি শিওর হয়ে গেছে, কারণ আপনারা তো অভিজ্ঞ লোক, দেখলেই তো বোঝা যায় যে আসলে কি গাব হয়েছে কিনা বা।
জি জি, শিওর হয়ে গেছে আর কি। জি জি, তিন মাসের অল্প কয়েকদিন নিচে আছে, তবে বুঝতে পারছি জন্য আমি গ্যারান্টি দিলাম আর কি গাবের।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র চব্বিশ হাজার টাকা।
অরিজিনাল ছাগল,
জি জি, ইনশাল্লাহ দিব। তারপরে প্রজননের ভিডিও সহকারে আছে, সমস্যা নাই।
অরিজিনাল ছাগল পাচ্ছে চব্বিশ হাজার টাকায়।
জি জি জি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বাংলাদেশে গিয়ে এরকম দামে আর কেউ দিতে পারে?
আমি কোর্সের ছাগলই যে দামে দিচ্ছি, যেরকম হাই কোয়ালিটি ছাগল অন্য কেউ দিতে পারবে না বড় ভাই। এখন সরাসরি খামারে এসে দেখলে কেন বুঝতে পারবে দর্শক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বেলচা তোতা বড় ভাই, এই যে মুখ, জি জি, এই যে মুখটা দেখা দেন, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, নিচের পাটি বের হওয়া কতক্ষণ দেখেন।
বেলচা তোতা, মানে অরিজিনাল তোতাপুরি। মুখের পাঞ্চ ভালো না?
জি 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 জি।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত বড় ভাই, এই যে।
ছয় দাঁতের।
জি জি জি।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি ভাইয়া।
চৌত্রিশ। গাবের বয়স কতদিন?
গাবের বয়স দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে গাব আছে।
দুই মাস প্লাস গাব দেওয়া আছে। কেমন দাম চাবেন এটা?
জি জি। এটার দাম পড়বে বড় ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি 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 বড় ভাই, এটা শিরোহী ছাগল বড় ভাই।
লোক কি ছাগল ভাই এটা? পুরাই তো একটা ঘোড়ার মতো দেখা দেখা যাচ্ছে,
জি, এই যে দেখেন ডাউন কত। জি, খুবই সুন্দর।
মানে পিছনে পশম, কালার সবকিছু দেখে তো মনে হচ্ছে পুরো একটা ঘোড়ার মতো।
জি জি, খুবই সুন্দর।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত বড় ভাই, এই যে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে বড় ভাই পঁয়ত্রিশ ইঞ্চি। জি, অনেক বিগ সাইজের ছাগল।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, গাবের বয়স কতদিন?
এটা গাবের বয়স এটা দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে গাবদন আছে।
শিরোহী পাঠা দিয়ে।
জি জি জি।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে,
জি, অনেক বিগ সাইজের ছাগল ইনশাল্লাহ।
সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
কান কাটা একদম মানে ওই পারের ছাগল,
জি, অনেক বিগ সাইজের একটা বেলচা তোতা বড় ভাই।
বেলচা তোতা।
জি জি জি
এরকম কান কাটা ছাগলগুলো দেখি সবসময় বড় বড় থাকে।
জি, অনেক বিগ সাইজের ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা নিউ আট দাঁত বড় ভাই।
নিউ আট দাঁত।
জি, এই যে নিউ আট দাঁত।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে, অ্যাকুরেট হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি বড় ভাই। কেউ চাইলে মাপে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
সাঁইত্রিশ।
আমি যেগুলো হাইটের কথা বলতেছি দর্শক ইনশাল্লাহ চাইলে মাপে নিয়ে যেতে পারবে।
মেপে নিয়ে যেতে পারবে। গাব আছে কত দিনের এটা?
এটা গাব আছে দুই মাস পুরে নাই, দুই মাসে দেখা যাচ্ছে ছয় থেকে সাত দিন কম আছে বড় ভাই।
বাচ্চা কয়টা দেয় এগুলা?
বাচ্চা দুইটা করে দেয় বড় ভাই।
দুইটা করে দেয় না?
জি জি জি
আচ্ছা, দুইটা বাচ্চা পেলে তাহলে মোটামুটি মানে যারা নেয় তাদের জন্য একটু ভালো।
জি, অনেক বিগ সাইজের ছাগল।
কেমন দাম চাবেন এটার?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি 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 ইনশাল্লাহ।
অরিজিনাল ছাগল, বড় সড়ো।
জি,
ভাই একদম তো তুলতুলে, খুব সুন্দর,
জি, এটা হচ্ছে একটা পাঠার বাচ্চা, বাঘা তোতা একটা পাঠার বাচ্চা বড় ভাই।
অরিজিনাল।
জি জি, অরিজিনাল বাঘা তোতা, এই যে মুখটা দেখেন, এটা গুলো আবার বেলচা তোতা না, বাঘা তোতা।
হুম হুম আচ্ছা আচ্ছা, পুরা বা নাম যেমন বাঘা, দেখতে তো পুরা বাঘার মতোই।
কালার দেখছেন? জি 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 জি, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগলো ছাগলটা। বয়সটা কেমন?
এর বয়স চলতেছে আট মাস বড় ভাই।
আট মাস।
জি জি জি, এটা অনেক বড় হবে, এটা বাচ্চা কেবল।
এটা তো বড় হবে, মাত্র তো আট মাস বাচ্চা, কিন্তু গঠনটা ভাল লাগলো।
জি জি জি, এটা যে দেখা যাচ্ছে যারা করছে ছাগল আছে ওনারা নিয়ে বিডার বানাতে পারবে। এই যে অন্ডকোষ টন্ডকোষ একবারে অ্যাকুরেট।
মানে কারো যদি চার পাঁচটা ছাগল থাকে, এরকম একটা পাঠা নিয়ে দুই চার মাস পালন করলে যথেষ্ট।
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই মাত্র একুশ হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? একুশ হাজার টাকা।
জি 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 ভাইয়া।
ভাই মাশাআল্লাহ ছাগল দেখালাম, দামটাও মোটামুটি অনেকটাই মোটামুটি মনে হচ্ছে যেন দর্শকরাও ইয়া করে যে না আপনার দামটা ঠিক থাকে সব সময়।
জি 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 ভাইয়া।
তো অনেকেই তো নিতে চাবে, যেহেতু দামে তারা অনেকটা মিল পাবে, তারা কিভাবে নেবে?
জি, হ্যাঁ, অনেকেই নিতে চাবে, সর্বোচ্চ ভালো হয় আমার খামারে এসে দেখে শুনে নেওয়া হচ্ছে সর্বোচ্চ ভালো। আর যারা প্রবাসী ভাই আছে কিংবা যারা আসতে পারবে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাকে টাকা পাঠিয়ে দিলে আর ওনার নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমার দায়িত্বতে আমি ছাগল পাঠাবো।
আপনারা তো আমি যতটুকু জানি প্রতিদিনই ছাগল ডেলিভারি দেন।
আমার রেগুলার ছাগল যায় আল্লাহর রহমতে বড় ভাই। তবে একটা কথা অনেকেই ভাবতে পারে যে বাসে ছাগল পাঠালে যদি হারা যায় কিংবা মারা যায়, সেই ক্ষেত্রে দায়ভার কার? যদি বাস থেকে ছাগল হারায় যায় কিংবা মারা যায় দর্শকের হাতে পাওয়া আগে, সেই ক্ষেত্রে হারায় গেলে মারা গেলে ওনার টাকা ওনাকে আমি ব্যাক দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাক একদম মানে তাহলে তারা একটা গ্যারান্টি পাচ্ছে যে আমার ছাগল,
জি, ওনার ওনার এক চুল পরিমাণ সমস্যা নাই যে মারা গেলে ওনার যাবে, মারা গেলে আমার যাবে, ওনার টাকা উনি ব্যাক পাবে।
যাক এটা কিন্তু অনেকে একটু মানে সন্দেহ করে থাকে যে যদি ছাগলটা আনতে গিয়ে মারা যায় বা ক্ষয়ক্ষতি হয়ে যায়, এই ভয়টা অনেকের থাকে।
জি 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 জি
যেহেতু আপনি বলে দিচ্ছেন এখন আর কোনো ভয় নেই, নির্ভয় নিতে পারে।
জি ইনশাল্লাহ বড় ভাই। জি জি জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।